সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
বাহ, বিধাতা দিয়েছে আপনাকে রূপ। আপু সবসময় সেজে গুজেন নাকি এটাই আপনার অরিজিনাল রূপ?
এইটাই আমার অরিজিনাল রূপ ভাই।
এটা আপনার অরিজিনাল রূপ?
হুম।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ের শাদী হই নাই।
এখন হয় নাই না?
না, এক জায়গায় হয়েছিল, তালাক হয়ে গেছে, তারপর থেকে আর হই নাই।
ওয়াও, বাগানে সংসার করা হয়েছিল না? দিয়ে
দুই একদিন মানে এক মাস ছিলাম।
এক মাস ছিলেন না?
হুম।
কি কারণে তালাক হয়ে গেল?
কি কারণে ছেলে ভালো ছিল না, পছন্দ হই নাই, এই জন্য তালাক হয়ে গেছে।
ছেলে ভালো ছিল না?
না।
দুষ্টুগুলো থেকে সৈন্যগুলো অনেক ভালো।
হুম, ছেলে জুয়া খেলাই তো খালি আর মারধর করতো, এই জন্য।
এখন কি এখন কি আবার বিয়ের সাথে বসবেন?
আবার বিয়ের শাদী তো বসবোই, ভালো একটা মনের মানুষ যদি পাই বিয়ের শাদী বসবো।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে বসবেন?
হুম, যে পাশে থাকবে সারা জীবন আমার পাশে থাকবে, আমি গরিব অসহায় মানুষ, আমার হেল্প সহযোগিতা করবে, তার কাছে বিয়ের শাদী বসবো আমি।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন?
এরা যদি বিয়ে করতে চায় আমি নিঃসন্দেহে রাজি আছি।
কোনো সমস্যা হবে না তো?
না,
আচ্ছা, ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা নেই তো আপনার?
কোনো সমস্যা নাই ভাই, আল্লাহর রহমতে কোনোই সমস্যা নাই।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
না,
লেখাপড়া করতে পারেননি। একটা হাতের কাজ কিছু জানেন?
সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিনের কাজ জানেন?
হুম।
সেলাই মেশিন আছে আপনার ঘরে?
ঘরে নাই, আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি। ঘরে থাকলে তো ভালোই হইতো।
ঘরে থাকলে অনেক সুবিধা হতো আপনার জন্য।
হুম, ঘরে থাকলে সুবিধা হইতো আমার, আমি ঘরেই কাজ করতাম।
আচ্ছা, এখন রাতে ঘুমান কয়টায়?
ঘুমাই আটটা নয়টা দশটা।
আটটা নয়টা দশটায়। তো জীবনে তো প্রথম ধরা খেয়েছেন, প্রেম করে বিয়ে করছিলেন নাকি?
না, প্রেম করে বিয়ে করে নাই, আম্মু পছন্দ করে বিয়ে দিছিল।
ফ্যামিলিগতভাবে বিয়ে সাথে হয়েছিল, হ্যাঁ?
হুম।
আচ্ছা, এখন আপনি জেনে শুনে বিয়ে করবেন, কারণ
এখন নিজে দেখা শুনা নিজে পছন্দ করে ভালোবাসে তার কাছে বিয়ের শাদী বসবো।
ভালোবাসে বিয়ে করবেন, মানে যাচাই বাছাই করে নেবেন।
হুম, ভালোবেসে বিয়ের শাদী বসবো। হ্যাঁ, একবার ধরা খাইছি আর ধরা খাইতে চাই না।
জীবনে একবার ধরা খেয়েছে না ধরা খেয়েছে
এখন যার সাথে প্রেম করবো তার আগে দেখে শুনে ভালোভাবে বুঝে শুনে আমার বিশ্বাস, আমার মনে বিশ্বাস আনবে সে, আমার মতো আমার কথা মতো হইলে তার সাথে আমি বিয়ের সাথে তার কাছে বসবো।
শিওর?
হুম, শিওর।
মাশাআল্লাহ, আপনার কথাগুলো খুব ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারলেন আপনি। রাত্রে স্বামী আপনার জন্য কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে খুশি হবেন?
কি আর আনবো ভাই, যেইটা আনবো আমি সেইটাই খুশি।
যেটা হাতে করে নিয়ে আসবে সেটাই খুশি।
হুম। হুম, হাতে করে কিছু আনতেও হবে না, শুধু মনটারে ভালো মন নিয়ে আসলেই আমি খুশি।
আপনার তো একবার বিয়ে হয়েছিল?